হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন বিভাজ্যতা নিয়ে আসছি। গত ক্লাসে দুই তিন চার পাঁচ ছয় দ্বারা বিভাজ্যতা পড়িয়েছিলাম। ওইখানে যেহেতু আমি দেখলাম যে মোটামুটি বুঝিয়েছি, মানে ক্লাস সংক্ষেপের জন্য বেশি উদাহরণ দিয়ে বুঝাইতে পারলাম না। আজকে একটু চেষ্টা করব। আজকে সাত আট নয় দশ দ্বারা বিভাজ্য তা আমি শিখাবো, একটু ভেঙে বোঝাবো, ধৈর্য ধরে শিখবেন, এগুলাই কাজে লাগবে পরে ভবিষ্যতে প্রতি প্রতি ক্ষেত্রে কাজে লাগবে। আচ্ছা, এখন সাত দ্বারা বিভাজ্যতা। কোনো একটা সংখ্যাকে সাত দ্বারা সাত দ্বারা ভাগ করলে মিলে যাবে কিনা সেটা কিভাবে বুঝবেন? দেখেন, এটা হলো কয়েকটা নিয়ম আছে আমি দেখছি, কিন্তু এটা হলো সবচেয়ে গ্রহণযোগ্যতা নিয়ম। তাড়াতাড়ি করা যায় সাত চোদ্দ একুশ আঠাশ এরকম লেখা যায়। দেখেন তো, সবচাইতে গ্রহণযোগ্যতার নিয়ম হলো, যেটা নিয়ম হলো যে এটা আমি রেখে দিলাম, এই এই অঙ্কটা এইটা রেখে দিলাম, সাতটা তো সাত দিয়ে ভাগ করলে মিলে যায়। তো এখন এখানে চোদ্দকে কি সাত দিয়ে ভাগ করলে মিলে? এখন এটা তো নিয়ম হলো যে কোনো সংখ্যা আচ্ছা একুশ, এখন নিয়ম হলো যে কোনো সংখ্যা সর্বডানের অঙ্ককে দ্বিগুণ করে ওইটার নিচে লিখলে যদি বিয়োগফল শূন্য হয় অথবা অথবা কি ওই সাত দ্বারা বিভাজ্য হয়, তাহলে ওই সংখ্যাটা কি সাত দ্বারা নিঃশেষে বিভাজ্য। এগুলো পুরোপুরি ম্যাজিক, সব ম্যাজিক সুন্দর করে যাতে আপনারা বুঝতে পারেন, করতে পারেন। তাহলে এই সংখ্যাটা নিলাম, আমি কিভাবে বের করলাম যে এটা, দেখেন আমরা একুশটারে নিলাম, সবচেয়ে কাছাকাছি, এখানে এক চার ডিফারেন্স বেশি, দুই আর এক ডিফারেন্স কম, দুই আর আটে ডিফারেন্স বেশি। তাহলে এইটা আমরা নিলাম, এটাকে এভাবে নিয়ে এই এই একুশটাকে নিলাম। একুশটাকে নিলে কি হয়, একের দ্বিগুণ কত হয়, একের দ্বিগুণ করলে দুই হয়, দুইয়ের বিয়োগফল কত হয়, শূন্য হয়। তো এটা দুইয়ের বিয়োগফল, এই অঙ্কটা কেটে দিবেন, মানে এটা বাদ, এখানে যেটা করতেছেন দুইয়ের থেকে দুই বাদ গেলে কত হয়, শূন্য হয়। তাহলে এই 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 শূন্য যদি হয় অথবা এই সাত দ্বারা বিভাজ্য হয়, তাহলে ওই শূন্যটা কি সাত দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে একুশে তো তিন সাতে একুশ, এটা চলে যায়, আমরা সহজে বুঝি ছোট সংখ্যা বলে। তাহলে এভাবে করব, তাহলে এই সর্বডানের অঙ্কটা দ্বিগুণ করব, দ্বিগুণ করে তারপর এটা বাঁয়ের সংখ্যাটা নিচে বসাবো, বসানোর ফলে সেটা সাত দ্বারা নিঃশেষে বিভাজ্য কিনা সেটা বোঝা যাবে। আচ্ছা, তাহলে এটা সাত দ্বারা বিভাজ্য, এটার থেকে ধরে নিলাম। আর ওখান থেকে আছে চোদ্দ সংখ্যাটা আমরা জানি সাত চোদ্দ আঠাশ তিরিশ এগুলো বিভাজ্য। তাহলে চোদ্দ, এখানে চোদ্দ সংখ্যাটা, চোদ্দ সংখ্যাটা যদি নেই, চারের দ্বিগুণ করি, চারের দ্বিগুণ করলে কত? আট। এই চারটা কেটে দিলাম, এটা বাদ, এটা এখন আট। এখন বিয়োগ কোনটাতে কোনটা করা হলো? এখন এখানে এটার থেকে তো করার কথা, এটা থেকে আমরা করলাম, তখন এটার থেকে করলাম, এটা থেকে আমরা করলাম কি শুধু এক তো আর সাতের থেকে যদি চলে যায় তাহলে কি থাকে? এই আটের থেকে চলে যায় থাকে কি সাত, ঠিক আছে। এক যদি এর থেকে ওটা যেহেতু সর্বডানে সবার ইয়ার সংখ্যা, তাইলে এখানে মাইনাসের কোনো বিষয় আসে না, এখন এটার থেকে এটা চলে যাবে, ঠিক আছে। এটা ব্যতিক্রম হলেও এটা থেকে এক থেকে আট থেকেই এক চলে যাবে, যদিও এটা থেকে এটা চলে যাওয়ার কথা, তাহলে সাত থাকলো, সাতকে সাত দিয়ে ভাগ করলে মিলে। ঠিক তেমন ভাবে আট দ্বিগুণ, আট দ্বিগুণে কত? ষোলো। এই যে আট দ্বিগুণে কত, এটা কেটে দিলাম, আটের দ্বিগুণ করলাম, আট দ্বিগুণে ষোলো, এটা নিচে বসাইলাম, কত হলো? চার চোদ্দ। এই চোদ্দতে সাত দিয়ে ভাগ করলে সাত দ্বিগুণে চোদ্দ মিলে, তার সুতরাং আঠাশকেও সাত দিয়ে ভাগ করলে মিলে যাবে। তাহলে এরকম বড় বড় সংখ্যা আছে যেটা সাত দ্বারা ভাগ করলে মিলে যায়, এরকম সংখ্যা আছে যে দুই তিন পাঁচ চার। আচ্ছা দেখি এটাই কি সাত দ্বারা ভাগ করলে মিলবে? এটাকে সাত দ্বারা ভাগ করলে মিলবে কি? আচ্ছা দেখি, তাহলে সর্বডানের অঙ্কটাকে আমরা কি করি? দ্বিগুণ করি, দ্বিগুণ করে তারপর এটা কেটে দিয়ে এটা নিচে বসাই, তাহলে কত হবে? চার দুগুণে কত? আট। এখন এটাতে বিয়োগ করি, আট পনেরো, আট আছে কত? পনেরো হইব সাত হলে। এখন আচ্ছা তারপরে এক আছে, ইয়া হলে তিন হবে দুই হলে এক দুই। এখন এটাকে আবার এই সবার ডানের অঙ্ক সাত, এটার দ্বিগুণ করি, দ্বিগুণ করে এটা নিচে বসাই, সাত দুগুণে কত? সাত, সাত মানে সাত দুগুণে চোদ্দ, তিন সাথে কত? একুশ। এক থাকে, এক থাকলে কি সেটা হবে? সেটা উম সাত দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে না, সেটা সাত দ্বারা সেই অঙ্কটা, সেই সংখ্যাটা কি চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা, সেটা যেহেতু এক থাকে শূন্য থাকতে হবে আর না সাত দ্বারা বিভাজ্য থাকতে হবে, তাহলে এটা সাত দ্বারা বিভাজ্য নয়। আচ্ছা তাহলে এরকমই সংখ্যা এভাবে বের করতে হবে। তাহলে এটা বিভাজ্য নয়, এটা দেখিয়ে দিলাম। কিন্তু এখন এখানে এখানে টু টু ফাইভ ফোর, একটু মডিফিকেশন করেছি, তাহলে এখানে থ্রি থ্রি এর জায়গায় টু এনেছি। এখন দেখি এটা বিভাজ্য হয় কিনা। একটা সংখ্যা দিই, আচ্ছা দেখা যাক। যেমন ফোর এর দ্বিগুণ করি, এটা দ্বিগুণ দ্বিগুণ করলে এই সংখ্যাটা বাদ যাবে, ক্রস। চার দুগুণে কত? আট। আট এটা থেকে বিয়োগ করি, আট আছে পনেরো হবে কত হলে সাত হলে এক, এক আছে দুই হবে এক হলে আবার দুই এখানে। এখন এটাকে দ্বিগুণ করি, এটাকে দ্বিগুণ করতে হবে, সর্বটানের অঙ্কটাকে দ্বিগুণ করতে হবে, তো তাহলে এটা দ্বিগুণ করলে এটা বাদ যাবে। এটা তিন গুণ করলে কিন্তু মিলে যায়, কিন্তু আমরা যেহেতু করেছি যে সর্বটানের অঙ্ককে দ্বিগুণ করে, তাহলে ওই দ্বিগুণই করতে করতে হবে, করে দেখায় দেখায়। তিন গুণ করলে মিললে বা অন্য কিছু করলে মিলে গেলেও ওইটা হবে, কিন্তু ওই ওই নিয়মটাই আমাদের ঠিক রাখতে হবে এবং ঠিক রাখি দেখি। তখন কত হবে? সাত দুগুণে চোদ্দ। এখন বিয়োগ করলে কি থাকলো? সাত। ওই সাতটাকে কি সাত দিয়ে ভাগ করলে মিলে যায়, এর জন্য সাত দিয়ে ভাগ করলে মিলে, এই জন্য ওই পুরা সংখ্যাটাকে কি সাত দিয়ে ভাগ করলে মিলে যাবে, যেটা সাত দ্বারা বিভাজ্য কি না। এখন সাত দ্বারা বিভাজ্যর নিয়ম একইভাবে আমরা আরো বের করতে পারি, আরো অনেক সংখ্যা বের করতে পারি, এগুলো আর বের করছি না, আপনারা সব বের করে নিবেন। এভাবে দ্বিগুণ করে দেখবেন শূন্য আসলে, অথবা আমি একটা উদাহরণ দিয়েছি মানে শর্ট সময়ের জন্য যে যে কিভাবে হবে, তখন আপনারা বলে দিবেন, না বললে কমেন্টে আমি পুরাপুরি করে থেকে সবকিছু বুঝিয়ে নিয়ে নিয়ে আসবো। আচ্ছা, এখন আট দ্বারা বিভাজ্যতার নিয়ম, আট দ্বারা পুরাই ম্যাজিক। আট দ্বারা বিভাজ্যতার নিয়ম হলো, এটা কিন্তু চার না, এটা হলো আট। আট দ্বারা বিভাজ্যতার নিয়ম হলো সর্বডানের তিনটা অঙ্ক যদি শূন্য হয় অত যে কোনো সংখ্যার, মনে হয় এখানে সাত পাঁচ এক এরকম হলো, কিন্তু সর্বডানের অঙ্কটা যদি তিনটা শূন্য থাকে অথবা যদি সর্বডানের অঙ্ক তিনটি দ্বারা গঠিত সংখ্যাকে আট দ্বারা ভাগ করলে মিলে, সেই সংখ্যা আট দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে এখানে তিনটা শূন্য আছে, এটারে এখানে, তাহলে এটাতে আট দ্বারা নিঃশেষে বিভাজ্য। এখানে এটার ব্যাখ্যা আছে কেন এটা আট দ্বারা বিভাজ্য হবে বা তিনটা শূন্য থাকলে, এগুলার ব্যাখ্যার দিকে যাওয়ার তো ক্লাস অনেক দীর্ঘ হয়ে যায়, ওগুলা পরে যদি ইয়ে করা যায় তাহলে আরো গোড়ার থেকে জানার ইচ্ছা থাকে কারো, তাহলে এগুলো পরে জানিয়ে দেওয়া হবে। পুরো এই ম্যাজিক পদ্ধতিতে পুরা সুন্দর করে বুঝাচ্ছি। আবার এখানে তিন অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি এখানে হয়, মনে করো এটাই ঠিক রাখলাম, বুঝলাম সাত পাঁচ এক ওয়ান এখানে আচ্ছা এই তিন অঙ্ক গঠিত দ্বারা সংখ্যাকে, এই যে এটার ওইদিকে কোনো কিছু করে লাভ নাই, এই যে এই এই অঙ্কটার এই সর্বডানের যে তিনটা অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাকে যদি আট দ্বারা ভাগ করলে মিলে, তাহলে এটা কি আট দ্বারা বিভাজ্য। তাহলে এখানে আমরা তিন অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা কি হয় আটশো চব্বিশ, এটা আট দিয়ে ভাগ করি, তাহলে একে আট, তারপরে দুই কেটে নামালাম, এখানে দুইয়ের মধ্যে শূন্য দুই, চার কেটে নামালাম তিনবার যায় চব্বিশ, তাহলে একশো তিন আট দ্বারা নিঃশেষে বিভাজ্য। সুতরাং এই এইটুকু যদি নিঃশেষে বিভাজ্য হয় এই তিন অঙ্ক দ্বারা বিভাজ্য সংখ্যা, তাহলে এটা আট দ্বারা নিঃশেষে বিভাজ্য। এরকম ভাবে যে কোনো সংখ্যা যে মনে করেন যে আট দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে সর্বনিম্ন অঙ্ক তিনটা শূন্য থাকতে হবে এবং কি আট দ্বারা নিঃশেষে বিভাজ্য হতে হবে, ঠিক আছে? এরকম আচ্ছা হয়ে গেল। তাহলে আপনারা দেখবেন আর যদি অন্য অন্য কিছু কি আট দ্বারা বিভাজ্য, এখানে আর বাকিগুলা দেখার প্রয়োজন নাই, বাকি অঙ্কগুলা পাঁচ তিন দুই সাত এক এক সাত, এই এই তিনটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাকে দেখবো। এখানে যেহেতু তিনটা শূন্য নাই, তাহলে এটা আর একটা নিয়ম গেল, তাহলে এটা আমাদের চেক করে দেখবো মানে একশো সতেরো কি কি যায় আট দিয়ে ভাগ করলে আট থেকে আট তিন সাঁইত্রিশ, এখানে চার বত্রিশ যাবে না, পাঁচ থাকে, তাহলে এই সংখ্যা কি আট দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে? তাহলে আট দ্বারা বিভাজ্য নিয়ম হলো এটা স্পষ্টভাবে সুন্দর করে বুঝিয়ে দিলাম, ভালো করে আপনারা এগুলো নিয়ে ট্রাই করবেন, ঠিক আছে? আর আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আর ভালো করে বুঝতে চেষ্টা করবেন, সেটা বলতে চাচ্ছিলাম। এখন নয় দ্বারা বিভাজ্যতা, নয় দ্বারা নয় দ্বারা কি কিভাবে হবে? নয় দ্বারা বিভাজ্যতার কোনো নিয়ম বের করতে গেলে নয় দ্বারা বিভাজ্যতা তিন দ্বারা বিভাজ্যতার যে নিয়মটা করাইছিলাম ঠিক সেই সেম। তাহলে কোনো এরকম একটা সংখ্যা ওয়ান টু থ্রি, আচ্ছা তারপরে আচ্ছা, কোন সংখ্যাকে তার এই ওই অঙ্ক সমষ্টি দ্বারা ভাগ করলে, কোনো সংখ্যাকে তার ওই অঙ্কের সমষ্টি কোনো সংখ্যাকে আর ওই যে অঙ্ক সমষ্টির যে যোগফল হবে, অঙ্ক সমষ্টির যে যোগফল হবে, ওই যোগফলকে যদি ওই নয় ধারা ভাগ করলে মিলে যায়, এটা হলো তিনের নিয়মের মতো, তাহলে ওইটা নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে এটা কি করতে হবে? তা আমরা করি one plus two plus three plus six plus five plus one, কত হলো? ওয়ান আর two three, three three six, six six, six six twelve, twelve আর সেভেন্টিন আর ওয়ান কত? এইটিন। তাহলে এটা হলো আঠারো, আঠারো হয়। আঠারো হলে আমরা কি আঠারো, আঠারো হলে তো আমরা কি নয় দিয়ে ভাগ করলে মিলে না? আঠারো নয় দিয়ে ভাগ করলে মিলে, নয় দিয়ে নয় দুগুণে কত? আঠারো। তাহলে নয় দুগুণে আঠারো হয়, তাহলে এই পুরো সংখ্যাটারেও নয় দিয়ে ভাগ করলে মিলবে। আচ্ছা, একটা কথা মনে রাখা জরুরি, যেই সংখ্যাকে একটা সংখ্যাকে নয় দ্বারা ভাগ করলে, তিন দ্বারা ভাগ করলে যেটা মিলবে সেটাকে নয় দ্বারা ভাগ করলে নাও মিলতে পারে, কিন্তু যেটাকে নয় দ্বারা ভাগ করলে মিলবে সেটাকে তিন দ্বারা ভাগ করলেও কি মিলবে। ঠিক আছে, এইটা হলো ম্যাজিক। ঠিক আছে, এবার আচ্ছা, তাহলে এখানে হলো এভাবে আমরা করতে পারি যে সিধা সহজে সময়ের স্বল্পতার জন্য বা হিসাবের জন্য নয় পর্যন্ত যোগ করলে যদি কোনো সংখ্যায় হয় যে এখানে আমরা কমায় ফেলাই, এক আর দুই কত? তিন, তিন তিন ছয়, তিন তিন ছয়, ছয়, এইভাবে করতে পারি, এ আমরা কমায় ফেলতে পারি। এই ছয় আর তিনে কত? নয়, নয় হলে এটুকু কমে গেল, আর বাকিটুকু দেখি যোগ করলে কি নয় হয় কিনা। তাহলে এখানে কত হবে? পাঁচ আর এক ছয়, ছয় আট, আট আর এক নয়। তাহলে এইভাবে সরাসরি নয়, নয় হয়ে গেল, নয় নয় দিয়ে ভাগ করলে মিলে। এভাবে করতে পারি আমরা সংখ্যাটা দেখে এভাবে কেটে কেটে প্রথম থেকে যদি হয় এটাকে যদি ইয়ে করতে পারি ওই এভাবে মনে করেন ন নাইন সেভেন সিক্স ফাইভ, এটা কি নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য? দেখি আমরা নয় তো সবার আগে আছে, নয় এটা কেটে ফেলাই, সাত আর ছয় তেরো, আর পাঁচ কত? আঠারো। সাত আর ছয় তেরো আর পাঁচ আঠারো। এই নয় হাজার সাতশো বাষট্টিকে আঠারো দিয়ে, আঠারো যেহেতু হয় নয় যোগ সাত, এই নয়টা কেটে ফেলাই, আর আঠারো আর সাথে নয় নিলে সাতাশি তো, তাহলে সাতাশি তো নয় দিয়ে ভাগ করলে মিলে, তাহলে এটা না নিয়ে তখন এটুকু নিতেছি কি সাত যোগ ছয় যোগ পাঁচ কত হলো? এটা সহজ সহজে ইয়া করার জন্য সাত ছয় তেরো আর পাঁচ আঠারো, আঠারোকে তো আবার দুই নয় দিয়ে ভাগ করলে মিলতেছে, তাহলে পুরা সংখ্যাটাকে নয় দিয়ে ভাগ করলে মিলবে। তাহলে পুরা সংখ্যা যেহেতু নয়টা ভাগ করলে মিলবে এভাবে, তাহলে এবার আমরা কেটে ফেলতে পারি। যখন একটা সমষ্টি নয়ের দ্বারা বিভাজ্য হবে পুরাপুরি, তখন এই যোগ করার মধ্যে এইটুকু সংখ্যাটা আমরা এইভাবে কেটে ফেলতে পারি, তাহলে আমাদের সহজ হয়, এভাবে করতে পারি। তাহলে এখানে নয় দ্বারা বিভাজ্য বিভাজ্যতার নিয়ম। আচ্ছা, নয় দ্বারা বিভাজ্যতার নিয়ম শেখানো হলো, তাহলে একদম সহজ। আচ্ছা, তাহলে দশ দ্বারা বিভাজ্যতা, দশ দ্বারা দশ দ্বারা বিভাজ্যতা হলো কোন সংখ্যা সর্বডানের অঙ্ক যদি শূন্য থাকে, একটা শূন্য থাকে, তাহলে সেটা দশ দ্বারা বিভাজ্য। একদম সহজ নিয়ম। যেমন মনে করেন সেভেন ফাইভ থ্রি টু, এখানে একটা শূন্য থাকলো, আরো বেশি থাকলে তো ওটা যাবেই। তো একটা শূন্য থাকলে এটা এ দ্বারা বিভাজ্য, শূন্য ছাড়া আর অন্য কোনো কিছু থাকলে সেটা দশ দ্বারা বিভাজ্য হবে না। একটা শূন্য, যে কোনো একটা সংখ্যার এইখানে এইখানে শূন্য থাকে, সবগুলা শূন্য থাকে, যদি এখানে এক থাকে তাহলে লাভ লাভ হবে না। সবগুলা ভিতরে শূন্য থাকলে না, কিন্তু সাইডের ঘরে একটা শূন্য থাকতে হবে। এইখানে যদি শূন্য থাকতো, এখানে শূন্য থাকতো, তাহলে এটা এ হয়ে যেত। ঠিক আছে, এখানে এইগুলা পুরোপুরি nine nine eight nine seven, তারপরে এখানে যদি একটা শূন্য থাকে, একটা শূন্য থাকে, তাহলে তাইলে এটা কি দশ দ্বারা বিভাজ্য। ঠিক আছে, তাহলে আজকের মতো ক্লাস এইটুকু পর্যন্ত সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকবেন আর আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমি পরবর্তীতে ক্লাস নিয়ে আসবো এগারো তেরো এগুলো দ্বারা কিভাবে বিভাজ্য, এগুলো আমি নিয়ে আসবো ক্লাস। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।